Hello বাচ্চারা, welcome to our YouTube channel Classerna. আজকের এই ভিডিওতে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। আমাদের বাংলা স্বরবর্ণ হলো মোট 11টি। সেই 11টি স্বরবর্ণ পড়ব আজকে আমরা এই ভিডিওতে। চলো শুরু করি। অ, অ এ অজগরটি আসছে তেড়ে। আ, আ এ আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি আকাশে ওড়ে। হ্রস্বউ, হ্রস্বউতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘউতে উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে একতারাতে গান ধরেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ঔ, ঔতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ওষুধ খেতে মিছে বলা।